আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আপনাদের যাদের ছোট ছোট ভুল আছে তারা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবে, অর্থাৎ ছোট ভুলগুলা মাউশি কর্তৃক সংশোধন করে আপনাদেরকে বেতনের মেসেজ দিবে। কিন্তু যাদের ক্ষেত্রে বড় ভুল আছে তাদের ক্ষেত্রে আপাতত ইএফটির মাধ্যমে মেসেজ আপনি পাবেন না, অর্থাৎ ইএফটির মাধ্যমে আপাতত আপনি বেতন পাবেন না। তাহলে অনেকে প্রশ্ন করেন, অনেকে বিভিন্ন ইএফটি সম্পর্কিত ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট যেগুলো করেন যে আপনাদের যে ভুলগুলো সেগুলো কি ছোট ভুল নাকি বড় ভুল সেটাই আপনারা বুঝতে পারতেছেন না। তো আপনাদের অবগতির জন্য আমি আজকে মূলত ছোট ভুল বড় ভুলগুলোকে একটু ধারাবাহিকভাবে সাজানোর চেষ্টা করেছি, সেটাই মূলত আমরা আজকে দেখব। তো এখানে এমপিও, এনআইডি এবং ব্যাংক তিনটা তথ্যে আমাদের যে অমিলগুলা থেকে থাকে এবং সেই অমিলগুলো কি ছোটো না বড় সেগুলো দেখব। যেমন এখানে এমডি, তারপর হচ্ছে ডট কামাল, এখানে কিন্তু ডট নেই, এখানে ডট আছে, তাহলে এখানে ডট নেই, এখানে ডট আছে। তাই আমরা আরো অনেক ভিডিওতে আমরা বলেছি ডট, স্পেস, কমা, হাইপেন এগুলো হচ্ছে ছোট ভুল। তার মানে এটা হচ্ছে একটা ছোট ভুল। এই ভুলগুলা কিন্তু মাউশি কর্তৃক সংশোধন করে দিবে। এবং এখানে লেখা মাইন, এরপরে উদ্দিন, মাইন উদ্দিন, এখানে কিন্তু কি আছে, হাইপেন আছে, কিন্তু এখানে কিন্তু কোনো হাইপেন নাই। তার মানে এটাও কিন্তু ছোট ভুল, এই ভুলগুলো কিন্তু সংশোধন করে দিবে।
তোমাকে বিয়া করো।
এখানে স্পেস আছে আল আমিন, এখানে স্পেস আছে কিন্তু এখানে কোনো স্পেস নাই। তাহলে এটা ছোট ভুল, এটাও ছোট ভুল, এটাও ছোট ভুল, এটাও ছোট ভুল। ডট, কমা, স্পেস, হাইপেন এই ভুলগুলো হচ্ছে ছোট ভুল। তাহলে প্রথম তিনটাই কিন্তু ছোট ভুল। এই ভুলগুলো যাদের থাকবে তাদের ক্ষেত্রে মাউশি কর্তৃক সংশোধন করে আপনাকে ইএফটির মেসেজ দিবে, আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। এরপরে যে ভুলগুলো আছে এখানে লেখা নিপা আক্তার, AKTHER, এখানে এইচ আছে আক্তারে, কিন্তু এখানে কি নাই, এখানে এইচ নাই। এটা কিন্তু বানানের ছোট ভুল, বানানের ক্ষেত্রে স্পেলিং মিস্টেকের ক্ষেত্রে খুবই ছোট ভুল। তো এটাও কিন্তু ছোট ভুলের মধ্যে পড়ে। আবার এখানে ঠিক আছে। আবার অনেকেরই এটা আমরা একটু দেখি যে এখানে লেখা এমডি কামাল, কিন্তু এখানে এমডি নাই, এখানে এমডি নাই। তাহলে এক জায়গায় কি এমপি তথ্যে এমডি আছে কিন্তু এনআইডি তথ্যে এমডি নাই। তাহলে এটাও কিন্তু এটার পরের ভুল এটা, তো এটা যতটুকু ছোট এটার সাথে কিন্তু এটা একটু বড় ভুল, তো এটা ধারাবাহিকভাবে যাচ্ছে মূলত। তো এরপরে হচ্ছে এখানে লেখা বিউটি আক্তার, আর এখানে লেখা কি বিউটি কাতন, তার মানে এখানেও কিছুটা অমিল, এক জায়গায় আক্তার এক জায়গায় কাতন। তাহলে প্রথম তিনটা ছিল একেবারেই ছোট ভুল, এগুলো কোনো সন্দেহের কোনো কারণ নাই। আপনারা এই তিনটা যাদের থাকবে তাদের বেতন আসবে। এবং আপনাদের ক্ষেত্রে এটাও সামান্যতম ভুলে, এটির পরের হচ্ছে এই ভুলটা, এটারও বেতন আসার সম্ভাবনা আছে এবং এটার ক্ষেত্রে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এরপরের ভুলটা এটাও হয়তো আসবে ধারাবাহিকভাবে ধাপে ধাপে। কিন্তু এর পরবর্তীতে যে সমস্যাটা, যেটা জন্ম তারিখের ক্ষেত্রে, এইখানে ভুলগুলো কিন্তু মারাত্মক, এই ভুলগুলো কিন্তু সংশোধন করতে হবে। তো জন্ম তারিখের ক্ষেত্রে যে ভুলগুলা, যেমন এখানে লেখা 15/2/1995 জন্ম তারিখ, কিন্তু এখানে লেখা 25/2/1995। এখানে দিনের ক্ষেত্রে এটা হচ্ছে 15 ফেব্রুয়ারি আর এটা হচ্ছে 25 ফেব্রুয়ারি। তো জন্ম তারিখের সবকটাই বড় ভুল, কিন্তু বড় ভুলগুলোর মধ্যেও বড় থেকে ছোট, ছোট থেকে বড় অনুসারে একটু সাজালাম। তো এই ক্ষেত্রে হচ্ছে দিনের ভুল 25, 15, এটা হচ্ছে কি 25। তো এটার চেয়েও বড় ভুল হচ্ছে এটা এখানে লেখা 15/2/1995 আর এখানে লেখা 15/3/1995। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের জন্ম আর এটা দেওয়া কি মার্চ মাসের জন্ম। তাহলে এই দিন থেকে এটা আরেকটু বড়, মাসের এটা ভুল, এটা মাসের ভুল। এবং পরেরটা দেখেন বছরের ভুল, এটা দেওয়া 15/2/1995, যেটা এমপিও তথ্যে আছে, কিন্তু এনআইডিতে দেওয়া কি 15/2/1996। তো এই যে ভুলগুলা, এটা কিন্তু আরো বড় ভুল, এটা হচ্ছে বছরের ক্ষেত্রে, বছরের ভুলটা আরো বড় ভুল। শুরুতে হলো এটা হলো দিনের ক্ষেত্রে, এটা হলো 15 ফেব্রুয়ারি, এটা হচ্ছে 25 ফেব্রুয়ারি। এটা হচ্ছে বড় ভুল হচ্ছে 15/2, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে, এটা হচ্ছে মার্চ মাসে, এবং এটা হচ্ছে 1995 সালের জন্ম, এটা হচ্ছে 1996 সালের জন্ম। তবে যাদের ক্ষেত্রে এই জন্ম তারিখের সমস্যাটা আছে, আপনাদের কিন্তু অবশ্যই ছোট বড় যাই হোক জন্ম তারিখের সমস্যাটা অবশ্যই আপনাদের সংশোধন করে দিতে হবে। আপনারা সংশোধন করে রাখবেন, এরপরে যখন সংশোধনী দিবে, সংশোধনী দেওয়ার পর আপনারা আপনাদের এই সংশোধিত তথ্যটা দিবেন, এরপরে আশা করি আপনাদের ইএফটিতে মেসেজ আসবে। তবে আমি যে তথ্যগুলো দিয়েছি এগুলো যে একেবারে 100% শিওর হবে এমন কিন্তু না, আমি ওভারঅল একটা আপনাদেরকে ধারণা দিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে ওভারঅল একটা ধারণা দিয়েছি।